বাহিরে এখনো কুয়াশা কুয়াশায়, যে রোদ নাই তেমন, কোনো রোদ নাই বাহিরে, কুয়াশা পড়ে গেছে। এই যে দেখেন গাছের ফাঁকে ফাঁকে কুয়াশা। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে 7:20। আমি এখন নুডলস রান্না করতেছি। দেখেন একটা আলু দিছি আজকে নুডলসে, নতুন আলু। এই যে সব কিছু রেডি করে নিছি। এখানে পেঁয়াজ, মরিচ, ডিম, আর এই যে নুডলস, আর হচ্ছে মশলা। রান্না বান্না শেষ। এই যে ভাত রান্না করে ফেলছি, ভাত হয়ে গেছে। তরকারিও রান্না করছি হচ্ছে আজকে। এই যে দেখেন হাঁসের ডিম বোনা করছি। আর হচ্ছে এই যে গতকালকে তরকারি আছে, শিম তরকারি। এখানে হচ্ছে আলু, আলু নিরামিষ পোড়া পোড়া করছি। এভাবে আলু রান্না করলে মানে আমাদের অনেক ভালো লাগে আর কি। বিশেষ করে এটা নতুন আলু, নতুন আলু আমরা এইভাবে রান্না করি, সেটা অনেক মজা লাগে, আলুর দমের মতো লাগে। তানভীর আব্বু এটা খুব পছন্দ করে, ওনার জন্য বিশেষ করে রান্না করা। আজকে এই রান্না করছি, আর কিছু রান্না করি নাই। আর এই যে কালকের বেগুন তরকারিও আছে এখানে একটু, এই যে এখানে আমি নুডলস রান্না করতেছি এখন। ক্ষুধা লাগছে অনেক, সে আস্তে আস্তে তো সেই 12টা 11:30 বেজে যাবে। একটু নুডলস রান্না করে খাই। এই যে মুস্কান ঘুমাইতেছে, এই যে মুস্কান ঘুমাইছে। তখন ঘরে অনেক মানুষ ছিল, ওরা সবাই বের হয়েছে। তারপর আমি রুমটা একটু গুছাইলাম, ঝাড়ু দিলাম।
পাও পাও কোথায়, পা কোথায়?
বাজে 11:40। প্রতিদিনের মতো খাইতে বসলাম। যে মুস্কান,
মাশাআল্লাহ, একটু গরম আছে।
তো ভাত তো গরমই থাকে প্রতিদিন।
পা বৃষ্টির মতো কুয়াশা পড়তে আছে বাহিরে।
কি দিম আগে এখন
ওয়েদার। সিম দাও, সিম দাও, আলু দাও। ধাক্কা দিয়ে যদি মুখটা খাইতে পরে জপত করে পানির নিচে পড়বে, আর পক্কাত করে গিললে খাইয়ে নেবে। শরীরে শরীরের মুখ।
গাইস, এই বছরের প্রথম আলু পাতুরি না, আমরা কই আলু পোড়া পোড়া, কিন্তু অনলাইনের বাইরে আমার বলে আলু পাতুরি। বিসমিল্লাহ। দারুণ মজা হয়েছে।
আয়।
একটু রুমালটা নেবা? একটা কি করছে, একটা ডলা দিয়ে। আর এই সিম কালকের। হাঁসের ডিম।
হাঁসের ডিম।
সিমটা অনেক স্বাদ হয়েছে।